আসসালামু আলাইকুম। প্রকৃতির টানে এবার আমরা চলে আসলাম মৌলভীবাজার জেলার Srimangal উপজেলায়। এখানে কিছু প্রাকৃতিক জায়গা ঘুরে দেখার জন্য, যার মধ্যে রয়েছে চা বাগান, হ্রদ ও লাউয়াছড়া বন। তাহলে চলুন ঘুরে দেখা যাক এই জনপদের প্রাকৃতিক সৌন্দর্য ও ইতিহাস। সবুজের বুক চিরে সকালের রক্তিম লাল সূর্য উঁকি দিচ্ছে পূর্ব দিগন্তে। তারই মাঝে আমাদের ছুটে চলা, হাতের ডান দিকে চা বাগান আর বাঁ দিকে রাবার বাগান। সকালের শান্ত শীতল বাতাস, যা আমাদের সারা রাতের জার্নির সকল কষ্ট ভুলিয়ে মনকে করছে আনন্দিত ও উৎফুল্লিত। পাহাড়ি আঁকাবাঁকা সরু রাস্তায় সবুজের বুক চিরে ছুটে চলা। আমাদের গন্তব্য নূরজাহান Tea garden. আমাদের দেখা সবচেয়ে সুন্দর ও সাজানো গোছানো চা বাগান এটি। পাহাড়ের চূড়া থেকে নেমে আসা চা গাছগুলো দেখে মনে হচ্ছে চিত্রশিল্পীর রং তুলিতে আঁকা কোনো ছবি। আমাদের দেশে সবচেয়ে বেশি চা উৎপাদন হয় এই শ্রীমঙ্গলে। আর এই চায়ের শহরে এসে চায়ের ইতিহাস বর্ণনা না করলেই নয়।
বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ চা উৎপাদনকারী দেশ। এটি বিশ্বের ১২তম চা উৎপাদনকারী। ইস্ট ইন্ডিয়া কোম্পানি সিলেট অঞ্চলের পাহাড়ে চা ব্যবসা শুরু করার সময় এর চা শিল্প ব্রিটিশ শাসনের সময় থেকে শুরু করে। এই শিল্প বিশ্বব্যাপী চা উৎপাদনের ৩% ভূমিকা রাখে এবং ৪ মিলিয়নেরও বেশি লোক এই শিল্পে নিয়োজিত আছে। বাংলাদেশের চা শিল্পের জন্মস্থান সিলেট। ঐতিহাসিকভাবে বাংলা ছিল টি হর্স রোডের টার্মিনাস, যা উপমহাদেশকে চীনের ইউনানের প্রথম চা উৎপাদনকারী অঞ্চলের সাথে সংযুক্ত করে। ব্রিটিশ সাম্রাজ্যের সময় বিশেষ করে আসামের সিলেট জেলার বাংলা এবং আসামে কালো চা চাষে প্রচলন হয়েছিল। ১৮৩৪ সালে রবার্ট ব্রুস খাসি এবং জয়ন্তী পাহাড় এবং উত্তর পূর্বের অন্যান্য পাহাড়ি এলাকায় চা গাছ আবিষ্কার করেন। এর ফলে ১৮৩৯ সালে আসাম টি কোম্পানি প্রতিষ্ঠিত হয় এবং অনেক ব্যবসায়ী এই কোম্পানির সাথে স্বয়ংক্রিয়ভাবে জড়িত ছিলেন। সিলেটের সুরমা নদী উপত্যকা অঞ্চলটি পূর্ব বাংলায় চা চাষের কেন্দ্র হিসাবে অবর্ণিত হয়। চা শিল্প ব্রিটিশ বাংলার প্রধান রপ্তানি। আসাম বেঙ্গল রেলওয়ে শিল্পের জন্য একটি লাইফলাইন হিসাবে কাজ করে। সুরমা ও ব্রহ্মপুত্র উপত্যকার কৃষকদের কাছ থেকে চট্টগ্রাম বন্দরে রপ্তানিকারকদের কাছে চা পরিবহন করে। ব্রিটিশ কোম্পানি যেমন জেমস ফিনলে এবং ডানকান ব্রাদার্স একসময় এই শিল্পের আধিপত্য বিস্তার করেছিলেন। ঠিকই দেখছেন, মাধবপুর হ্রদ যাওয়ার সময় কিছু বানরের দেখা পেলাম। বানরের বাদরামি দেখতে দেখতে আবার ছুটে চললাম মাধবপুর হ্রদের উদ্দেশ্যে।
এখানে ড্রোন উড়ানো যাবে, সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে উড়ানো যাবে।
অবশেষে পৌঁছে গেলাম মাধবপুর লেক বা হ্রদে। লেকটি সুন্দর। চা বাগানের ভিতরে ছিমছাম একটি লেক। লেকে লাল বেগুনি রঙের শাপলার সমারোহ, বেশ মনোরম একটি পরিবেশ। শ্রীমঙ্গলে আসলে লেকটি ভিজিট রিকমেন্ড করা যেতে পারে। এখানে কিছু নেটিভ মানুষের সাথেও পরিচয় হলো। সাদাসিধে ভালো মানুষ। তাদের অরিজিন ত্রিপুরাতে এবং এই ভাষাতেই তারা কথা বলে থাকে। মাধবপুর হ্রদ সিলেটের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত একটি কৃত্রিম জলধারা। বাংলাদেশের পর্যটন আকর্ষণগুলোর মধ্যে এই হ্রদটি অন্যতম। এই হ্রদটি বাংলাদেশের উত্তর পূর্ব কোণে অবস্থিত সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নের পত্রখালা এলাকায়। কমলগঞ্জ উপজেলা সদরের ৫ কিলোমিটার দূরত্বের মধ্যে ন্যাশনাল টি কোম্পানির স্বত্বাধীন মাধবপুর চা বাগানে অবস্থিত। এই স্থানটি জেলা শহর মৌলভীবাজার থেকে ৪০ কিলোমিটার দক্ষিণে ও বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র শ্রীমঙ্গল থেকে ১০ কিলোমিটার পূর্বে। চা বাগানে চাষের ও অন্যান্য বিভিন্ন কারণে ব্যবহারের জন্য প্রচুর পানি প্রয়োজন হয় বলে পার্বত্য অঞ্চলের বৃষ্টিবহুল এলাকাগুলোতেই চা চাষের জন্য সর্বোৎকৃষ্ট। কিন্তু এসব অঞ্চলে বৃষ্টির পরিমাণ অধিক হলেও ঢালু ভূমির কারণে পানি অধিক সময় অবস্থান করে না বিধায় পানির প্রয়োজনে বাগান কর্তৃপক্ষ একাধিক জলাধারা তৈরি করেন, যা প্রায় প্রতিটি চা বাগানের ক্ষেত্রেই অতি স্বাভাবিক ব্যাপার এবং স্থানীয় চা শ্রমিকরা এসব হ্রদকে ডাম্প বলে থাকে। এরই ধারাবাহিকতায় মাধবপুর চা বাগান কর্তৃপক্ষ ১৯৬৫ সালে বাগানের মধ্যস্থিত তিনটি টিলাকে বাদ দিয়ে পানি জমিয়ে রেখে গড়ে তোলেন মাধবপুর হ্রদ। মাধবপুর হ্রদটির আয়তন প্রায় ৫০ একর এবং দৈর্ঘ্য ৩ কিলোমিটার, প্রস্থ স্থান বিশেষে ৫০ হতে ৩০০ মিটার। চা বাগান কর্তৃপক্ষ লেকের পাড় ঘেঁষে হেঁটে বেড়ানোর জন্য সরু পায়ে চলার পথ এবং টিলার উপর খড় দিয়ে তাঁবু তৈরি করে দিয়েছে। দক্ষিণ দিকে টিলাটি ভারতীয় সীমান্তের দিকে, এখান থেকে ভারতীয় এলাকার উঁচু নিচু পাহাড়গুলো চোখে পড়ে। এখানে হ্রদের পানিতে রয়েছে নীল পদ্ম আর বেগুনি শাপলা, দেখা যায় গোলপাতা আর শালুকের ঝাড়। টিলার ঝোপঝাড়ে আছে নানা বর্ণের বুনো ফুল, যাদের মধ্যে ভাটফুলই প্রধান। চা বাগানের মধ্যে বলে প্রাকৃতিক গাছের পরিমাণ স্বল্প, দেখা মেলে ছায়া বৃক্ষের। হ্রদের জলে দেখা মেলে বিভিন্ন জাতের হাঁস, সরালি, পানকৌড়ি, জলপিপি প্রভৃতি জলচর ও পরিযায়ী পাখি।
ল্যাঙ্গুয়েজটা কি?
ভোজপুরি স্যার।
ভোজপুরি। ভোজপুরিতে এবার বলো যে তুমি কেমন আছো?
তো कैसन हुआ?
তুই কেসে নুয়া?
हम तो ভালা পাইনি।
আমি তোমাকে ভালো পাই। আমি তোমাকে ভালো পাই, এটা অনেকটা বাংলার মতো হলো।
ভালা পায়নি।
ভালো পাইনি।
জি। পায়নি।
আমি তোমাকে ভালো পাইনি।
এটা বাংলা হিন্দি একটু একটু মিক্সার আমাদের ল্যাঙ্গুয়েজে।
বাংলার হিন্দি।
জি স্যার। আমরা স্যার চা বাগানে এই ভোজপুরিতে কথা বলি সবাই স্যার।
ও তাই নাকি? মাধবপুর লেক দেখে বের হলাম লাউয়াছড়া ন্যাশনাল পার্ক দেখার উদ্দেশ্যে। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে ছুটে চললাম গন্তব্যের উদ্দেশ্যে। খোলা জিপে ঠান্ডা বাতাসের প্রলেপ গায়ে মেখে এই রাস্তায় ছুটে চলার আনন্দটাই ছিল অন্যরকম। Srimangal আসলে খোলা জিপ ভাড়া করা আমাদের দিক থেকে আরেকটি রিকমেন্ডেশন। সারাদিনের জন্য আনুমানিক ৩,০০০ টাকা পড়বে।
The shadow under the moonlight slowly elongates. That's the direction to our dreams. Take the wings of dreams and bravely fly. We are all the same, stumbling on this road. We are all the same, seeking direction in this city. We are all the same, stumbling. We are all the same, stumbling on this road. We are all the same, seeking direction in this city. We are all the same, stumbling.
তো আমরা একজন গাইড অ্যারেঞ্জ করলাম, ওনাকে দিতে হবে 200 টাকা।
প্রজাতি হচ্ছে সেগুন।
300 টাকা।
300 টাকা।
জি জি, এটা 1250 হেক্টর টোটাল।
আচ্ছা আচ্ছা, 300 টাকা। উনি আমাদেরকে সব জায়গায় ঘুরে দেখাবে।
হ্যাঁ, এটা টোটাল 1250। এটা হচ্ছে আপনার ন্যাচারাল বন, রেইন Forest যাকে বলে। আর এই বন এক হেক্টর সমান 2.47, অর্থাৎ এক হেক্টর লাভ হচ্ছে 3000 একর বনটা।
আচ্ছা,
আর এই বনটা হচ্ছে বেশিরভাগ ন্যাচারাল গাছ, আর কিছু গাছ লাগানি আছে ব্রিটিশে লাগিয়ে গেছে 1927 সালে, 1947 সালে, 1956 সালে, তখন সেগুন গর্জন টর্জন এগুলো আছে গাছ।
হুম হুম, ধরেন তো একটু
আর এই যে সামনে যে গাছগুলো দেখছেন না,
স্যার, আমাকে একটু মাঝখানে দাঁড়াবো, আমাকে ছবি দিবেন। এই দুই পাশে গাছ সব।
হ্যাঁ, এই যে একটা দেখছেন না, এটা হচ্ছে একটা গর্জন গাছ।
গর্জন।
জি, এটা গর্জন গাছ।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনার প্রায় 75 বছর বয়স।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এই যে স্যার, এই যে সামনের মধ্যে গাছ, এই যে গাছগুলো দেখছেন না,
লাউয়াছড়া বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান এবং অবশিষ্ট চিরহরিৎ বনাঞ্চলের একটি উল্লেখযোগ্য নমুনা। এটি একটি সংরক্ষিত বনাঞ্চল। বাংলাদেশের ৭টি বন্যপ্রাণী অভয়ারণ্য এবং ১০টি জাতীয় উদ্যানের মধ্যে এটি অন্যতম। মৌলভীবাজার জেলা শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলার অবস্থিত ১২৫০ হেক্টর আয়তনের এ বন জীব বৈচিত্র্যে ভরপুর। লাউয়াছড়া উদ্যানে বাংলাদেশ বন বিভাগ কর্তৃক স্থাপিত তথ্য বোর্ড বাংলাদেশ সরকার ১৯৯৭ খ্রিস্টাব্দে এই বনকে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করে। বিলুপ্ত প্রায় উল্লুকের জন্য এ বন বিখ্যাত। উল্লুক ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির দুর্লভ জীবজন্তু, কীটপতঙ্গ এবং উদ্ভিদ। নিরক্ষীয় অঞ্চলের চিরহরিৎ অতিবৃষ্টি অরণ্যের মতো এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। সূর্যের আলোর জন্য প্রতিযোগিতা করে এ বনের গাছপালা খুব উঁচু হয়ে থাকে এবং অনেক উপরে ডালপালা ছড়িয়ে চাঁদোয়ার মতো সৃষ্টি করে। এই অরণ্য এতই ঘন যে মাটিতে সূর্যের আলো পড়ে না বললেই চলে। এটিকে বাংলাদেশের সবচেয়ে বড় অতিবৃষ্টি অরণ্য এলাকা হিসেবে চিহ্নিত করা হয়। বাংলাদেশের বিখ্যাত বনগুলোর মধ্যে লাউয়াছড়ার বন অন্যতম।
দেখছেন কালো লাগছে, কালো কিন্তু, বুঝছেন স্যার?
পরিচিতির দিক থেকে সুন্দরবনের পরেই লাউয়াছড়ার বনের অবস্থান।
ওই যে দেখছেন, ওই যে চা পাতাগুলো দেখতেছে, ওই যে লড়তেছে।
সিলেট বিভাগে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় এ বন অবস্থিত। ১৯২৫ খ্রিস্টাব্দে তদানীন্তন ব্রিটিশ সরকার এখানে বৃক্ষায়ন করলে তাই বেড়ে আজকে এই বনে পরিণত হয়। শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলার মৌলভীবাজার Forest রেঞ্জের আওতাধীন ২৭৪০ হেক্টর আয়তনের পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন ছিল এলাকাটি। সেই সুবাদে লাউয়াছড়া জাতীয় উদ্যানের পূর্ববর্তী নাম পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন। বনের অস্তিত্ব ও জীববৈচিত্র্য রক্ষার পাশাপাশি প্রকৃত ভ্রমণ ও জনসচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে পশ্চিম ভানুগাছ বনের ১২৫০ হেক্টর এলাকাকে ১৯৭৪ খ্রিস্টাব্দের বন্যপ্রাণী সংরক্ষণ সংশোধন আইন অনুযায়ী ১৯৯৬ খ্রিস্টাব্দে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়। চিরহরিৎ এ বনে নিরক্ষীয় অঞ্চলের বর্ষাবন বা রেইন ফরেস্টের বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়।
একসময় বৃহত্তর সিলেটের সর্বত্রই এ ধরনের বন ছিল। তবে বাণিজ্যিক ভিত্তিতে চা বাগান সৃষ্টি, ক্রমবর্ধমান জনসংখ্যার চাপ এবং নির্বিচারে গাছ কাটার ফলে ক্রমে সংকুচিত হতে হতে মাত্র কয়েকটি স্থানে চিরহরিৎ এ বর্ষায়নের অস্তিত্ব টিকে রয়েছে। লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভূপ্রকৃতি পাহাড়ি মৃত্তিকা গঠিত। উঁচু নিচু টিলা জুড়ে এ বন বিস্তৃত। বনের মাটিতে বালুর পরিমাণ বেশি এবং প্রচুর পাথর দেখা যায়। বনের মাটিতে পাতা জমে জমে পুরু স্পঞ্জের মতো হয়ে থাকে, জায়গায় জায়গায় মাটি দেখা যায় না। এসব স্থানে জোঁকের উপদ্রব খুব বেশি। বনের ভেতর দিয়ে অনেকগুলো পাহাড়ি ছড়া বয়ে চলেছে। এসব ছড়ার কয়েকটি ছাড়া বাকিগুলো শুধু বর্ষার সময় পানি থাকে। ছড়ার পানি পরিষ্কার টলটলে এবং ঠান্ডা। যেসব ছড়াতে শুষ্ক মৌসুমেও পানি থাকে, সেসব ছড়ার কাছে বন্যপ্রাণীর আনাগোনা দেখা যায়। জীববৈচিত্র্যের দিক থেকে লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের সমৃদ্ধতম বনগুলোর একটি। আয়তনে ছোট হলেও এ বন দুর্লভ উদ্ভিদ এবং প্রাণীর এক জীবন্ত সংগ্রহশালা। বনে প্রবেশের সাথে সাথেই নানা ধরনের বন্যপ্রাণী, পাখি এবং কীটপতঙ্গের শব্দ শোনা যায়। বনের মধ্যে প্রায় সারাক্ষণই সাইরেনের মতো শব্দ হতে থাকে। প্রকৃতপক্ষে এটি এক ধরনের ঝিঝি পোকার শব্দ। লাউয়াছড়ার জাতীয় উদ্যানে 460 প্রজাতির দুর্লভ উদ্ভিদ ও প্রাণী রয়েছে। এর মধ্যে 167 প্রজাতির উদ্ভিদ, 4 প্রজাতির উভচর, 6 প্রজাতির সরীসৃপ, 246 প্রজাতির পাখি এবং 20 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী দেখা যায়। এ বনে স্তন্যপায়ী প্রাণী আছে নানা প্রজাতির। বিলুপ্তপ্রায় উল্লুকের জন্য এ বন বিখ্যাত। বনের মধ্যে কিছু সময় কাটালেই উল্লুকের ডাকাডাকি কানে আসবে। উল্লুক ছাড়াও এখানে রয়েছে চশমা পরা হনুমান, লজ্জাবতী বানর, মুখ পোড়া হনুমান, বানর, শিয়াল, মেছোবাঘ, রামকুত্তা, এশীয় কালো ভাল্লুক, মায়া হরিণ সহ নানা প্রজাতির জীবজন্তু। এ বনে সরীসৃপ আছে নানা প্রজাতির, তার ভেতর অজগর হচ্ছে অনন্য। এখানে পাওয়া যায় হলুদ পাহাড়ি কচ্ছপ। উদ্যানের বন্য প্রাণীর মধ্যে সবুজ ঘুঘু, লাল বনমোরগ, তুর্কিবাজ, সাদামাথা সাত ভায়লা, ঈগল, হরিয়াল, কালো মাথা টিয়া, কালো পিঠ চেরা লেঞ্জি, ধূসর সাত সেহেলি, পেঁচা, কালো ফিঙ্গে, বসন্তী লটকন টিয়া, কালো বাজ, লাল মাথা টিয়া, কালো মাথা বুলবুল, পরভূমা প্রভৃতি উল্লেখযোগ্য। সাধারণ দর্শনীয় পাখির মধ্যে সবুজ টিয়া, ছোট হরিয়াল, সবুজ বাঁশপাতি, তোতা, পান্না কোকিল, পাঙ্গা, কেশরাজ প্রভৃতি দেখা মেলে। এছাড়া 2009 খ্রিস্টাব্দে সীতেন রঞ্জ দেব তার চিড়িয়াখানা থেকে দুটি লক্ষ্মী পেঁচা ও একটি বন বিড়ালও অবমুক্ত করেন এ বনে। লাউয়াছড়ার বনেই রয়েছে বিভিন্ন প্রজাতির উল্লুক। বর্তমানে পৃথিবী জুড়ে এই উল্লুক বিলুপ্তির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। লাউয়াছড়ার বনেও এদের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমছে। 2 দশক আগে এই বনে কয়েক হাজার উল্লুক দেখা যেত, কিন্তু বর্তমানে সে সংখ্যা কমতে কমতে 100-রও নিচে এসে ঠেকেছে। দ্রুত পদক্ষেপ না নিলে একসময় হয়তো এই বন থেকে উল্লুক চিরতরে হারিয়ে যাবে। নির্বিচারে বন ধ্বংসের ফলে উল্লুকের বাসস্থান এবং খাদ্য সংকট সৃষ্টি এদের সংখ্যা হ্রাসের প্রধানতম কারণ। লাউয়াছড়া বনে বর্তমানে মাত্র 49টি উল্লুক অবশিষ্ট আছে। নিকটবর্তী ছাউতলি এবং কলাছড়ার বন মিলিয়ে এই সংখ্যা 60-এর মতো। লাউয়াছড়া ও এর আশেপাশের বনে মোট 16টি উল্লুক পরিবার রয়েছে। ভোরবেলা লাউয়াছড়ার বনে গেলে অনেক সময় উল্লুকের দেখা পাওয়া যায়। এই বনে উল্লুকের প্রিয় খাদ্য চাম কাঁঠাল বা চাপালিশ ফল। অতি সম্প্রতি বিলুপ্তপ্রায় প্রাণী সংগ্রহ তালিকায় যুক্ত হয়েছে একটি হনুমানের বাচ্চা। বাচ্চা হনুমানটি মৌলভীবাজার জেলা শ্রীমঙ্গল জেলায় বিশামণি গ্রামে মাছের খামারে ঘেরা জালে আটকা পড়া হনুমানটি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাণী বিজ্ঞান বিভাগের অধ্যাপক ও বাংলাদেশ বন্যপ্রাণী ট্রাস্টের নির্বাহী প্রধান জনাব আনোয়ারুল ইসলাম শনাক্ত করেন যে এটি অতি বিপন্ন প্রজাতি ফায়োর্স লাঙ্গুর। হনুমানটি প্রথমে সীতেশ রঞ্জ দেবের চিড়িয়াখানায় রাখা হয়, পরে এটি সিলেট বন বিভাগের হেফাজতে লাউয়াছড়া জাতীয় উদ্যানের জনকীয় ছড়ায় রাখা হয়। লাউয়াছড়া বনাঞ্চলে রয়েছে 167 প্রজাতির উদ্ভিদ। আছে গর্জন, সেগুন, গামারি, মিঞ্জিরি, জামরুল, চাপালিশ, নগেশ্বর, শিমুল, লোহাকাঠ, জাম, ডুমুর, তুন, শিরিষ প্রভৃতি। নানা প্রকারের দেশীয় গাছ দেখতে পাওয়া যায়। এছাড়া প্রাকৃতিক পরিবেশে নানা ধরনের অর্কিড দেখতে হলেও এ বন এক অপূর্ব স্থান। লাউয়াছড়া জাতীয় উদ্যানের পাশেই রয়েছে মাগুরছড়া খাসিয়াপুঞ্জি। খাসিয়ারা বন প্রকৃতির সাথে একাত্ম হয়ে গড়ে তুলেছে তাদের আবাস। তাদের আবাসভূমিগুলো একাধিক টিলা অতিক্রম করে উঠে গেছে ছোট ছোট টিলার উপরে। তাদের প্রধান পেশা পান চাষ। লাউয়াছড়া জাতীয় উদ্যান সরকারের সংরক্ষিত বনাঞ্চল। সরকারের পক্ষ থেকে তাই বনরক্ষী নিয়োগ দেয়া হয়, যারা বনের সার্বিক দেখভাল করে থাকেন। কিন্তু পর্যাপ্ত লোকবল ও প্রয়োজনীয় সামগ্রীর অভাবে তাদেরও অবস্থা নাজুক। প্রায়ই বনদস্যুর দাপটে তাদের নাজেহাল হবার খবর পাওয়া যায়। এই সুযোগের সদ্ব্যবহার করে বনদস্যুরা ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে আক্রমণ করে, বন থেকে গাছ কেটে নিয়ে যায়। এছাড়া অধিক জনসংখ্যার জন্য সংরক্ষিত বনের গাছ কেটে আবাস করার কারণেও অনেক গাছপালা হারিয়ে যাচ্ছে এই বনাঞ্চল থেকে।
পাশাপাশি জলবায়ু পরিবর্তনের ঘোর প্রভাবে হারিয়ে যেতে বসেছে অনেক গাছগাছালি ও জীববৈচিত্র্য। অন্যদিকে বর্তমানে রেলওয়ের পক্ষ থেকে দাবি করা হচ্ছে ট্রেন চলাচলের নির্বিঘ্নতার জন্য লাইনের পাশে 25,000 গাছ কাটার জন্য, যার ফলে পুরো বন ধ্বংস হয়ে যাবে। জুল ভার্নের বিখ্যাত উপন্যাস অবলম্বনে করা Around the World in 80 Days ছবিটি একটি দৃশ্যের শুটিং হয়েছিল এই বনে। 13টি দেশের 114টি স্থানে চিত্রায়িত হয় এর ছবিটি। এসব দেশের মধ্যে ছিল England, France, Bharat, Bangladesh, Spain, Thailand ও জাপান। আর বাংলাদেশের অংশের শুটিং হয়েছিল সিলেটের লাউয়াছড়া জঙ্গলে। বন ঘেঁষে যে রেলপথ চলে গেছে ঠিক সেখানেই রয়েছে ছবির কিছু দৃশ্যের শুটিং। ছবিটির একটি দৃশ্য ছিল এরকম, ট্রেন ছুটছে, হঠাৎ চালক খেয়াল করলেন লাইনের সামনে একপাল হাতি আনমনে চড়ে বেড়াচ্ছে। ট্রেন থেমে যায়, কামরা থেকে নেমে আসেন নায়ক ডেভিড নিভেন। ব্যাপারটা কি দেখতে। সামনের গ্রামেই তখন হচ্ছিল সীতাদাহ। নায়ক ছুটে গিয়ে মেয়েটিকে বাঁচান। মেয়েটি হলো শার্লি ম্যাকলেইন। ছবির এই অংশটুকুই চিত্রায়িত হয়েছিল লাউয়াছড়া রেল লাইনের এলাকায়। বোঝার সুবিধার জন্য ছবিটির ক্লিপ ভিডিওটির সাথে সংযুক্ত করা হলো।